এখন জীবন লিছে রিচার্জের ফেরে, এখন জীবন লিছে রিচার্জের ফেরে। ওরে বিছাই বাঁধা জলনের পারা, ও দেখো বিছাই বিঁধা জলনের পারা বাড়ছে চুহুক চুহুক করে। এগো বিছাই বিঁধা জলনের পারা বাড়ছে চুহুক চুহুক করে। এখন জীবন লিছে রিচার্জের ফেরে। তবে পহিল পহিল ফিরি পায়ে মাতাইল সবাই jio সিমে হে। এ এ এ এগো পহিল পহিল ফিরি পায়ে মাতাইল সবাই jio সিমে হে। এ এ এ ইয় দেখো ধমকা খেতের ডাঁড়িকা ঢুকে, ইয় যেমন ধমকা খেতের ডাঁড়িকা ঢুকে, যেমন ঘুঘি জালে। এখন জীবন লিছে রিচার্জের ফেরে, এই জীবন লিছে রিচার্জের ফেরে। তবে সারা দিনটাই হাজরি খাইটে আর খাতে নাই জুটছে পেটে। এ এ এ এগো সারা দিনটাই হাজরি খাইটে আর খাতে নাই জুটছে পেটে। এ এ এ।
তবে সুধা হাঁড়ির উসুম ধন, এগো সুধা হাঁড়ির উসুম ধন কাঁদিছে রাঁধা ঘরে। এখন জীবন লিছে রিচার্জের ফেরে। এই জীবন লিছে রিচার্জের ফেরে। তবে সকলেই লিঙ্গিয়াছে করা ইয়ার কারেন্ট জালের বাঝের পারা হে। এই সকলে লিঙ্গিয়াছে করা ইয়ার কারেন্ট জালের বাঝের পারা হে। ইয়ো হে দিনে রাইতে ভাবে ভাঙড়ু, ইয়ো দেখো দিনে রাইতে ভাবে ভাঙড়ু ঘুম নাই যে ধরে। দেখো দিনে রাইতে ভাবে ভাঙড়ু ঘুম নাই যে ধরে। এখন জীবন লিছে রিচার্জের ফেরে। এখন জীবন লিছে রিচার্জের ফেরে।